ফের পুরনিয়োগ দুর্নীতিতে ইডি তৎপরতা সাত সকালে ইডি হানা সুজিত বসুর বাড়িতে ইডি দমকল মন্ত্রীর ইলেকট্রনের বাড়িতে হানা কলকাতা ও চব্বিশ পরগনা জুড়ে ইডি অভিযান বিধায়ক তাপস রায়ের বাড়িতেও ইডি হানা বিধায়ক বিভিন্ন ডিস্ট্রিক্টের বাড়িতে ইডি এই তো আগেই হওয়া উচিত ছিল অনেক দেরি করে হচ্ছে বলে আমার মনে হচ্ছে সুজিত বাবুর তো সেই বিখ্যাত বিষয়ে আমি তো বলেছিলাম যে এটা নিয়ে স্টাডি হওয়া উচিত ইনকাম ট্যাক্স একবার গেছিলো সম্ভবত যে ওখানকার স্থানীয় মানুষেরা বলেন যে সুজিতবাবু সময় রাস্তার ধারে ঠেলা লাগিয়ে এগরোল বিক্রি করতেন সেই সুজিত বসু এত কোটি টাকার সম্পত্তির মালিক হলেন কিভাবে হলেন এই সমস্ত বিষয়ে তো তদন্ত হওয়াই উচিত অবশ্যই এবং নিয়োগ দুর্নীতিতে অবশ্যই নাম জেরিয়েছে ওনার পরিবারের যতদূর আমার কাছে ইনফরমেশন মেশন আছে ওনার শালি এবং তাদের পরিবারের লোকজনকে উনি বিভিন্ন মিউনিসিপ্যালিটিতে চাকরিতে ঢুকিয়েছেন তো তাদের তো জবাব দিতে হবে জনগণকে জবাব দিতে হবে সবাই চাকরি করলে ক্ষেত মজুরি করবে কে অন্য কাজ করবে কে রাজ্য সরকারি সরকারি চাকরি হচ্ছে প্রতারিত করেনি বাম জামানায় প্রতারিত করা হয়েছে রাজ্য সরকার প্রকৃত চাকরি দিচ্ছে তাই সকলের লোভ হচ্ছে চাকরি পাওয়ার তার আগে লাইনে দাঁড়ান তবেই তো চাকরি হবে চাকরি প্রার্থীদের উদ্দেশ্যে মন্তব্য গ্রন্থকের মধ্যে সিদ্ধিকুল্লা চৌধুরী দেখুন সিদ্ধিকুল্লা চৌধুরী সাহেবের এই মন্তব্য অত্যন্ত ইনসেন্সিটিভ এবং একসময় উনি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা করতেন মমতা বন্দ্যোপাধ্যায়ের মুসলিমদের কোনো উন্নয়ন করেনি বলতেন তার পরবর্তী সময়ে উনি উপ পেয়ে যান মন্ত্রিত্ব পেয়ে যান এমন সব ভুলে গেছে স্বাভাবিকভাবে তার মুখ থেকে এই ধরনের কথাই চলবে যারা যোগ্য তারা শিক্ষিত তারা চাকরি চাইছে সবাই তো চাকরি চাইছে না সবাইকে তো চাকরি দেওয়ার কথা বলা হচ্ছে না কিন্তু যারা শিক্ষিত যারা যোগ্য তারা তো চাকরি পাবে আর যদি সৎভাবে যদি বিনা করাপশনে চাকরি হতো তাহলে পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবীর বাড়িতে যে টাকাগুলো পাওয়া গেল ওই টাকাগুলো সিদ্ধিগুলা সাহেব সাহেবকে উত্তর দেবেন যে ওই টাকাগুলো কোথা থেকে পাওয়া গেছে যে রেড চার্ট পাওয়া গেল তদন্তে যে প্রাইমারির জন্য অঙ্কের জন্য এত এত জন্য এই রেড চার্টটা কিসের ছিল সিদ্ধিগুল্লা সাহেব কি তার উত্তর দিবেন কলকাতা পুলিশের আওতায় আসার পরেই ভাঙড়ের প্রথম বিক্ষোভ থানার সামনে বিক্ষোভ ভাঙড়ে জমি জীবিকা বাস্তুতন্ত্র পরিবেশ রক্ষা কমিটির রয়েছেন জমি কমিটির মুখপাত্র অজির চক্রবর্তী এলাকায় বৃদ্ধি পড়ায় বোমা উদ্ধারে দামি পুলিশের বোমা দেখার আবেদন করে স্থানীয় বাসিন্দারা পুলিশ বোমা না সামনে বিক্ষোভ করে জমি কমিটি দেখুন এখন ভাঙর কলকাতা পুলিশের আওতায় নিয়ে আসা হয়েছে এবং উদ্দেশ্য একটাই সেখানে যেহেতু বিরোধী দলের একজন বিধায়ক জিতেছে তার নাম নসাদ সিদ্দিকী তাকে যেভাবে হোক তাকে হেনস্থা করতে হবে এই জন্য এরা তো যে কোনো বিরোধী থাকুক সেটা চায় না গণতন্ত্র থাকুক বলে চায় না তো জনগণ সব জায়গাতেই যাচ্ছে মানুষ এর উত্তর খুঁজে নেবে মানুষ ঠিক মমতা বন্দ্যোপাধ্যায়কে উত্তর দিয়ে দেবে মডেল ক্লাস নিয়ে প্রকাশ্যে না নেতা বুথ সভাপতি সহ তৃণমূল কর্মীদের নাচান হচ্ছে ঘটনায় ক্ষুপ্ত কাউন্সিলর কটাক্ষবিধতে পানিহাটির উনিশ নম্বর ওয়ার্ডের বার্ষিক ক্রিয়া প্রতিযোগিতায় অনুষ্ঠানে তৃণমূলের নিয়ে নাচ এতে অবাক হওয়ার কী আছে আমি তো কিছুই অবাক হওয়ার দেখছি না তৃণমূল আর মদ খামনা তা হয় তৃণমূলের আমি তো মানে দায়িত্ব নিয়ে বলছি তৃণমূলের সর্বোচ্চ নেতা থেকে নিচুতলা নেতা পর্যন্ত নাইনটি পার্সেন্ট নেতা সন্ধ্যেবেলা হলে রাত্রিবেলায় মদর বোতল খুলে বসে এটাই তো বাংলার সংস্কৃতি এরা পরিবর্তন করেছে